বৃন্দা এবং আহিরির চক্রান্তে রাঙামতিকে গ্রেফতার করে তাকে জেলের ভিতরে নিয়ে গেল পুলিশ। অন্যদিকে রাঙামতিও চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। রাঙামতিকে বাঁচানোর জন্য জেলখানায় চলে আসে একলব্য ও তার কোচ। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতিকে পুলিশরা ধরে টানতে টানতে নিচে নামিয়ে আনে আর রাঙামতিকে জোর করে বাড়ি থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। রাঙা তখন চিৎকার করতে থাকে, আমি কিছু করিনি, আমি নির্দোষ, ওইগুলো কোথা থেকে এলো আমি কিচ্ছু জানি না, আমার দাদার সম্পর্কে আমি কিচ্ছু জানি না, এগুলো বলে চিৎকার করতে থাকে। বৃন্দা এসে বলে, এ রাঙা একদম চুপ, তোকে আমি ভালোই ভালোই বলছি, তোকে নিয়ে যাচ্ছে পুলিশ, তুই পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত সত্যি কথা বলে দিবি, তুই যে তোর দাদার সঙ্গে জড়িত রয়েছিস এই কথাগুলো বলে দিবি।
থাক।
তখনই আবার রাঙা বলে, আমি কারোর সঙ্গে জড়িত নই, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ, কেউ বুঝ আমাকে। আর এদিকে পাঞ্চালি বলে, কি ব্যাপার বড় বৌদি, তুমি এভাবে কেন কথা বলছো, রাঙার রাঙা নির্দোষ।
সঙ্গে
রাঙা তখন নিজে নিজে বলে, আমাকে যেবার যারা ফাঁসানোর চেষ্টা করছে তাদেরকে আমি দেখে নেব, কাউকে আমি ছেড়ে কথা বলবো না। পাঞ্চালি রাঙার পাশে এসে দাঁড়ায়, রাঙা তোর কিচ্ছু হবে না, আমরা আছি, তোকে এখন নিয়ে গেলে কি হবে, আমরা ভালো লয়ার দেখছি, তোকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। অঙ্কুরও ঠিক একই কথা বলে রাঙাকে সামলানোর চেষ্টা করে। আর তখনই বৃন্দা বলে, তোমরা প্লিজ ওর পাশে দাঁড়িও না, আমাদের পরিবারটাকে শেষ করতে চেয়েছিল, যদি কোনোভাবে বোমটা বিস্ফোরণ হতো তাহলে আমরা কেউ কি বেঁচে ফিরতাম নাকি, সকলে তো একদম ভোগে চলে যেতাম। তখনই অঙ্কুর পাঞ্চালি বলে, এসব কথা বন্ধ করো, বন্ধ করো, তোমরা কেন এসব কথা বলছো, রাঙাকে কেন দোষারোপ করছো, রাঙার ঘর থেকে পাওয়া গিয়েছে, তার মানে এই নয় যে রাঙা সেগুলো সেখানে রেখেছে, অন্য কেউ রাখতে পারে, রাঙার শত্রুর কি অভাব রয়েছে নাকি, নিশ্চয়ই এবারের কেউ না কেউ এই কাজটা করেছে। আর এদিকে তখনই ময়না বলে, পাঞ্চালি তুমি একটা কথা ভেবে দেখেছো, আমাদের কথা না হয় বাদই দিলাম, কিন্তু বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, তাদের কথা কি একবার চিন্তা করেছো, যদি কোনোভাবে বোমটা ব্লাস্ট হতো তাদের কি অবস্থা হতো। আমাদের না উচিত একে এক্ষুনি পুলিশের হাতে ধরিয়ে দেওয়া, তাকে জেলে নেওয়া, তার যাবজ্জীবন হওয়া। এই রাঙা কি কি করতে পারে তা ধারণার বাইরে। পুলিশ তখন বলে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে এক্ষুনি ওনাকে নিয়ে যেতে হবে, আমাদেরকে আটকানোর চেষ্টা করবেন না। এদিকে পাঞ্চালিও কান্নায় ভেঙে পড়ে, তাকে কেউ আর রক্ষা করতে পারেনি। এদিকে রাঙা চিৎকার করতে থাকে, কেউ আমাকে বাঁচা বাঁচা। তখনই আবার বৃন্দা বলে, তোকে বাঁচাতে কেউ আসবে না, তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে, তুই এত বড় একটা ক্রিমিনাল, তুই এত বড় একটা ক্রাইমের সঙ্গে জড়িত, আমরা কেউ জানতাম না, তুই শেষ পর্যন্ত আমাদের বাড়িতে বোম নিয়ে হাজির হলি, সকল সরঞ্জাম তুই আমাদের বাড়িতেই আনলি, আমাদেরকেই শেষ করে দেওয়ার হ্যাঁ দিদিভাই, তুমি একদম ঠিক কথা বলেছ, আমরা তো জানতাম না রাঙামতি এত বড় একটা ক্রিমিনাল, ওর শাস্তি হওয়া দরকার, আমাদেরকে মারার চেষ্টা করছিল, একলব্যকে মারার চেষ্টা করছিল, একলব্যর জীবনটা ছারখার করে দিয়েছে।
ময়নাও তখন বলে।
এদিকে রাঙাকে সেখান থেকে পুলিশ নিয়ে চলে যায়, তাকে আর কেউ আটকে রাখতে পারে না। শেষ পর্যন্ত রাঙার হয়ে কেউ আর কথা বলতে আসে না। বৃন্দাও তার বিরুদ্ধে কথা বলতে থাকে, বৃন্দাও তার দিকে আঙুল তোলে, তুই শুধু নয়, তোর ভাইও এর সঙ্গে জড়িত রয়েছে, তোর ভাই এবং তুই মিলে পরিবারটাকে শেষ করে দেওয়ার প্ল্যান করছিস।
আমাদের
এদিকে অঙ্কুর পাঞ্চালীকে বলে, আমাদের এখন এত কিছু নিয়ে ভাবলে চলবে না, আমাদেরকে একজন ভালো লয়ারের সন্ধান খুঁজতে হবে, তা না হলে রাঙাকে আমরা বের করে আনতে পারবো না। পুলিশ বলে, যদি আপনাদের রাঙামতি নির্দোষ হয়ে থাকে অবশ্যই তাকে আপনারা ছাড়িয়ে আনতে পারবেন, কিন্তু আমরা আমাদের কাজ করব, আমাদেরকে আমাদের কাজ করতে দিন, আমাদের কাজে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, এক্ষুনি ওনাকে নিয়ে চলুন। এই বলে তখন রাঙাকে টানতে টানতে বাড়ির বাইরে বের করে দেয়। পাঞ্চালীও চিৎকার করতে থাকে, দাদাভাই কই তুই, একবারও আসলি না, একবারও আসলি না রাঙাকে বাঁচানোর জন্য। এদিকে রাঙাকে নিয়ে যখন বাইরে বেরিয়ে যায়, বৃন্দা তো মহাখুশি। বৃন্দা তো মনে মনে এটাই চাইতো। বৃন্দা তখন মনে মনে বলে, যাক অবশেষে আমার স্বার্থ হাসিল হলো, এখন শুধু সময়ের অপেক্ষা, এখন রাঙামতিকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারলেই আমার খেল একদম খতম হয়ে যায়। গিয়ে দেখে আসি রাঙামতিকে কিভাবে টানতে টানতে পুলিশ নিয়ে যায়। এ বলে তখন বৃন্দা রাঙামতির সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসে। আর রাঙামতি তো অনেক জোর জবরদস্তি করতে থাকে। গ্রামের সকল লোকেরা এক হয়ে যায়, আশেপাশের সকল লোকেরা বলা বলি শুরু করে, ওকে কেন নিয়ে যাচ্ছে, ও তো খুব ভালো মেয়ে। এক একজন এক এক কথা বলে, ও নাকি আমাদের ওই পুজোর প্যান্ডেলে বিস্ফোরণ করিয়েছে, ওকে তো জানতাম আমরা খুব ভালো মেয়ে, কিন্তু এ মেয়ে এত বড় একটা ক্রিমিনাল আগে তো জানতাম না।
করিয়ে
আর হ্যাঁ, মানুষের ব্যবহার, মানুষের মুখ দেখে কি আর বোঝা যায় ভিতরে কি চলছে? হয়তোবা একলব্যকে ব্যবহার করছে, এই বাড়িটাকে ব্যবহার করছে, এই বাড়ির মান সম্মান সব কিছুই ধুলোয় মিশে গেল, কিন্তু এখনও কিছু বোঝা যাচ্ছে না। পুলিশ বলা বলি শুরু করে দিয়েছে আর কি। সে দেখেই বললাম, যদি এরকম কাজের সঙ্গে জড়িত হয় তাহলে ওর শাস্তি হওয়া দরকার। অন্যদিকে দেখা প্রমিতা ঘরের মধ্যে শুয়ে থাকে।
যাবে।
প্রমিতা এখনও কোনো কিছু জানে না যে তার আদরের রাঙাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এটা যদি প্রমিতা জানতে পারতো তাহলে সে বসে থাকতো না, তাহলে অবশ্যই আটকানোর চেষ্টা করত। কিন্তু প্রমিতার শরীরও তো ভালো নেই। অন্যদিকে একলব্য ঘরের মধ্যে একদিকে ভাবতে থাকে রাঙামতির কথা, অন্যদিকে ভাবতে থাকে দাদার কথা। সত্যি কি রাঙামতি নির্দোষ নাকি তার দাদার সঙ্গে আসলে যোগাযোগ আছে? এত কিছু ভাবলে চলবে না, আমার রাঙার পাশে দাঁড়াতে হবে। পাঞ্চালি এসে বলে, রাঙা তোর কিছু হবে না, আমরা তো আছি, এত কেন টেনশন করছিস, আমরা তোকে নিশ্চয়ই ছাড়িয়ে আনবো, আমরা ভালো লয়ার দেখছি, তুই যে নির্দোষ। সেই মুহূর্তে সেখানে চলে আসে একলব্য। একলব্য আসার পর রাঙা তখন বলে, উড়ানবাবু তুই কি আমাকে অবিশ্বাস করিস যে আমি এই কাজগুলো করতে পারি? আমি এসব কিচ্ছু করিনি রে, আমাকে কেউ না কেউ ফাঁসানোর চেষ্টা করছে। আমার দাদার সঙ্গে আমার তো অনেক আগে দেখা হয়েছিল, আর কোনো সম্পর্ক নেই বহু বছর ধরে। একলব্য তখন বলে, তুমি যদি সত্যি কথা বলে থাকো, তোমার দাদার সঙ্গে যদি তোমার কোনো সম্পর্ক না থেকে থাকে, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার পাশে দাঁড়াবো, তোমার কিচ্ছু হবে না রাঙা, আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবো। একলব্যকে তখন পুলিশ বলে, দেখুন অনেকটা সময় হয়ে গিয়েছে, এখন আমাকে ওনাকে নিয়ে যেতে হবে, আমার কাজে প্লিজ বাধা দেবেন না। একলব্য রাঙাকে কথা দেয়, আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবো রাঙা, তুমি একদম চিন্তা করো না। এ বলে তখন রাঙার হাতে হাত রেখে তাকে কথা দেয়। শেষ পর্যন্ত আর রক্ষা হলো না, পুলিশ রাঙাকে ধরে তাকে টানতে টানতে গাড়ির ভেতর প্রবেশ করিয়ে ফেলে। আর এদিকে একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে, তার হাতে আর কিচ্ছু করার নেই। শেষ মুহূর্তে এসেও রাঙার পাশে দাঁড়াতে পারল না একলব্য।
একলব্য তবু ভাবতে থাকে, আসলে কি রাঙামতি নির্দোষ নাকি আসলে রাঙামতি বড় ধরনের ক্রাইমের সঙ্গে জড়িত, আমাকে আগে সেই বিষয়টা এনশিওর হতে হবে। এদিকে একলব্য, পাঞ্চালী, অঙ্কুর দাঁড়িয়ে থাকে আর তখনই বৃন্দা আবারও ফোসকা ফোরানো কথা বলতে থাকে। গ্রামের সকল লোকেরা বলে, এরকম মেয়ে থাকাতে না থাকাই ভালো, এভাবে যে সকলের মুখে চুনকালি মেখে দেবে তা আমরা কখনো কল্পনা করিনি। এই বলেই তখন আশেপাশের সকল লোকেরা সেখান থেকে চলে যায়। বৃন্দা তখন একলব্যর দিকে তাকিয়ে বলে, আমাদের দেওরের জীবনটা শেষ হয়ে গেল, কেমন একটা মেয়ে পড়েছে জীবনে, এভাবে যে শেষ হয়ে যাবে আমরা কখনো কল্পনা করিনি। রাঙা কি কি কাজ করতে পারে, আমাদের বাড়ির লোকেদেরকে মারার জন্য শেষ মুহূর্তে এসে কি না বোম ব্লাস্টের সঙ্গে জড়িত, এত বড় ক্রাইম করতে পারে, আমাদের বাচ্চাগুলোর কি হতো একবার কি ভেবে দেখেছে রাঙা? রাঙাকে আগে থেকে আমার সন্দেহ হচ্ছিল। এই কথাগুলো শুনে তখনই আবারও একলব্যর মনে রাঙামতির জন্য একটু সন্দেহ সৃষ্টি হয়। এদিকে বৃন্দা তো মনে মনে এটাই চায় যেন রাঙামতির জন্য একলব্যর মনে কোনো জায়গা না থাকে, রাঙামতিকে যেন সন্দেহ করে একলব্য এই কথাগুলো বারবার বলতে থাকে। এদিকে ময়নাও থেমে থাকে না, ময়নাও বৃন্দার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে রাঙাকে নানা ধরনের কথা বলতে থাকে। ওর ভাই এত বড় একটা ক্রিমিনাল, ওর সঙ্গে জড়িত, আমাদের একলব্যকে ব্যবহার করে এ বাড়িতে রয়েছে আমাদের ক্ষতি। পাঞ্চালি তখন বলে, দাদাভাই আমাদেরকে এখানে থাকলে চলবে না, আশেপাশের লোকেরা কত কথাই বলবে, তাদের কথা ধরলে কি হবে নাকি? তোর কি মনে হয় রাঙা এরকম কাজ করতে পারে? রাঙা কখনো এরকম কাজ করতে পারে না। আমাদের উচিত রাঙামতির পাশে দাঁড়ানো, আমাদেরকে এক্ষুনি ভালো একজন লয়ারের সঙ্গে যোগাযোগ করতে হবে, তার সঙ্গে কথা বলে রাঙাকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। রাঙা আমাদের জীবন বাঁচিয়েছে, তোকে বাঁচিয়েছে, আর রাঙা কি এরকম কাজ করতে পারবে নাকি? অঙ্কুরও ঠিক একই কথা বলে, আমরা যাই, আমরা তাড়াতাড়ি একজন ভালো উকিলের সন্ধান করি, তাছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রাঙামতিকে বের করে আনতে হবে। এ বলে তারা ভেতরে চলে যায়। বৃন্দা এবং ময়না কথা বলতে থাকে। ময়না তখন বলে, উমরি যা দিদিভাই, রাঙামতি কি আসলেই বের হতে পারবে? তখনই বৃন্দা বলে, আর কোনো দিন বের হতে পারবে না, সেই ব্যবস্থাই আমি করে দেব। অন্যদিকে প্রমিতা যখন শুয়ে থাকে তখনই তার প্রতিবেশীরা বলা বলি শুরু করে, এ মেয়ে যে এত বড় ক্রিমিনাল আমরা তো জানতাম না, কিভাবে রাঙামতি সেজে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে, তার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে, কিভাবে বোম ব্লাস্ট করে। পুলিশ একদম ঠিক কাজ করেছে, পুলিশ তাকে নিয়ে চলে গিয়েছে, তার যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত হওয়া দরকার। এ কথাগুলো শুনতে থাকে প্রমিতা। প্রমিতা তখন ঘুম থেকে উঠে পড়ে আর তখন ডাকতে থাকে, সভ্য, সার্থকী, পাঞ্চালি তোরা কোথায়, কি বলছে কি এসব? হ্যাঁ, রাঙামতিকে নাকি অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে? রাঙামতিকে কেন অ্যারেস্ট করে নিয়ে যাবে? তোরা কি কেউ কোনো কিছু বলিসনি? রাঙামতি এমন কোনো কাজ করতে পারে না। সভ্য তখন বলে, মামা তুমি চুপ থাকো, আমি তোমাকে বুঝিয়ে বলছি, তোমাকে এখন রেস্ট নিতে হবে, তোমার শরীরটা ভালো নেই, তুমি এত কথা বলো না। কিন্তু কোনোভাবেই প্রমিতা থেমে থাকে না, তার আদরের রাঙাকে এভাবে নিয়ে চলে যাবে সে কোনোভাবে এসব কিছু মানতে পারবে না, মানার মতো নয়। ঠিক সেই সেই মুহূর্তে সেখানে চলে আসে সার্থকী। সার্থকী এসে বলে, মা একদম সত্যি কথা, ওই রাঙামতি আসলে একটা ক্রিমিনাল। তার ঘর থেকে বোম বানানোর সমস্ত কিছু পাওয়া গিয়েছে, একটা বোমও পাওয়া গিয়েছে। আমার পরিবারটাকে শেষ করে দেওয়ার জন্য সে এই কাজগুলো করেছে। ময়নাও ঠিক একই কথা বলতে থাকে। তাদের কথাগুলো শুনে তখনই ভীষণই অবাক হয়ে যায় প্রমিতা। প্রমিতা তখন বলে, চুপ করো, চুপ করো তোমরা, একদম এসব কথা বলবে না, আমার রাঙা এমন কোনো কাজ করতে পারে না। তখনই সার্থকী বলে, কেন করতে পারে না মা? তুমি অন্ধভক্ত হয়ে গেছো রাঙার, রাঙার অন্ধভক্ত হয়ে যাওয়াতে তোমার এই অবস্থা হচ্ছে। রাঙা কি কি করতে পারে তোমার কোনো ধারণা নেই। প্রমিতা বলে, চুপ থাক, আমি কোনো কথা শুনতে চাই না, রাঙামতি এমন কোনো কাজ করতে পারে না। আমি আক্কুর সঙ্গে দেখা করতে চাই, ওর সঙ্গে আমি কথা বলতে চাই। এ বলে তখন তাদেরকে সামলানোর চেষ্টা করে। এদিকে কোনোভাবেই ময়না এবং সার্থকী তাদের মাকে বুঝিয়ে রাখতে পারছে না। সভ্য তখন বলে, মা তুমি প্লিজ একটু বিশ্রাম নাও, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলবো, এখন আপাতত তোমার বিশ্রাম নেওয়া দরকার। রাঙার কিছু হবে না, আমরা রাঙাকে ছাড়িয়ে নিয়ে আসবো, রাঙা আসলেই নির্দোষ, রাঙার কিছু হবে না। সার্থকী বলে, কোনোভাবেই না, রাঙামতির পাশে দাঁড়ানোর কোনো দরকার নেই, যে রাঙা আমাদের ক্ষতি করার চেষ্টা করে তার পাশে আমরা কেন দাঁড়াবো? অন্যদিকে বৃন্দা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর উৎপলকে তখন ফোন করে। উৎপলকে ফোন করে বলে, একটা সুখবর আছে, রাঙাকে তো অ্যারেস্ট করে পুলিশ নিয়ে গিয়েছে। আমাদের পরবর্তী স্টেপ হলো কোনোভাবেই যেন রাঙা তার দাদার সঙ্গে দেখা করতে না পারে। যদি কোনোভাবে তার দাদা রাঙার সঙ্গে দেখা করে আর বোনের জন্য দরদ উতলে পড়ে, তাহলে কিন্তু রাঙার দাদা সমস্ত সত্যি কথাটা পুলিশের কাছে বলে দিবে আর আমরা কিন্তু ধরা পড়ে যাব। এদিকে ঘরের মধ্যে বসে একলব্য একলব্য এখনও রাঙাকে সন্দেহ করছে তার দাদার জন্য।
এক
তখনই পাঞ্চালি বলে, দাদা তুই কি এখনও রাঙামতিকে সন্দেহ করছিস? রাঙা কি এমন কাজ করতে পারে? তোর কি ধারণা হয় নাকি? তখনই আবার একলব্য বলে, সেটা না, আমি রাঙামতিকেও সন্দেহ করছি না, কিন্তু একটা জিনিস জানিস তো, যদি ওর দাদার সঙ্গে আসলেই ওর লিঙ্কড থাকে, ওর দাদা কত বড় একটা ক্রিমিনাল, তাহলে কিন্তু ওকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। অঙ্কুর পাঞ্চালি সকলে বোঝানোর চেষ্টা করে, আর আরে ওর দাদা যে ক্রিমিনাল এটা কি প্রমাণ হয়ে গিয়েছে নাকি? প্রমাণ তো হয়নি। আর আমার বিশ্বাস রাঙামতির সঙ্গে ওর দাদার কোনো সম্পর্ক নেই, যদি থাকতো তোকে তো বলতো। তখনই একলব্য বলে, না যদি বলতো তাহলে তো আমি জানতাম, তাই না? আর বলবে বা কি করে, দাদা এত বড় ক্রিমিনাল, হয়তো বা লজ্জায় আমার কাছে বলতে আসেনি, এটা তো হতে পারে।
ওর
পাঞ্চালি বলে, এত কিছু ভাবলে এখন চলবে না, আমাদেরকে ভালো একজন উকিলের সন্ধান দিতে হবে, তা না হলে উকিলের সঙ্গে কথা না বললে আমরা রাঙাকে ফিরিয়ে আনতে পারবো না। তখনই অঙ্কুর এসে বলে, রাঙা এমন কোনো কাজ করতে পারে না, রাঙাকে ফাঁসানোর মতো অনেক জন আছে, সেটা কি ভুলে গেছো নাকি? তখনই সেখানে প্রমিতা চলে আসে এবং বলে, কি রাখো কি বলছে, রাঙা নাকি এসবের সঙ্গে জড়িত? আমার তো বিশ্বাস হয় না, রাঙাকে নাকি পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, তুই আটকাসনি? এদিকে তখনই অঙ্কুর পাঞ্চালি সকলে তাকে বোঝানোর চেষ্টা করে, মা রাঙার কিচ্ছু হবে না, রাঙাকে আমরা ছাড়িয়ে নিয়ে আসবো, রাঙা যে নির্দোষ সেটাও প্রমাণ করে দেবো। প্রমিতাও বলে, রাঙাকে তোরা যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে নিয়ে আয়, রাঙা এমন কোনো কাজ করতেই পারে না, আমি তোকে বললাম। এদিকে একলব্যর মনে এখনও সন্দেহ জাগছে রাঙার জন্য, আসলে কি রাঙা নির্দোষ নাকি অন্য কোনো কারণ? সভ্য তখন বলে, মা তুমি চিন্তা করো না, রাঙা যদি নির্দোষ হয় তাকে ছাড়িয়ে আনবো আমরাই, আর যদি সে অপরাধ করে থাকে সে শাস্তি ও পাবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। তখনই সার্থকী এসে বলে, রাঙার জন্য কোনো লয়ার বা উকিল দেখবে না তোমরা, রাঙার জন্য আমরা কোনো কিছুই করবো না, না হলে কিন্তু আমাদেরকে শেষ পর্যন্ত জেলে যেতে হবে।
তা
অন্যদিকে দেখা যাবে রাঙামতিকে কাস্টাডিতে নিয়ে আসে, অর্থাৎ জেলখানায় তাকে ভরে দেওয়া হয়। রাঙামতিকে কোনোভাবে আর আটকে রাখতে পারলো না কেউ।
আর তখনই রাঙামতিকে লকআপে ভরে তাকে একটা সিকিউরিটির ব্যবস্থা করে। আর তখনই পুলিশ বলে, ওকে ভালোভাবে পাহারা দিতে হবে, কত বড় ক্রিমিনাল, যে কোনো সময় পালিয়ে যেতে পারে। রাঙা তখন বলে, আমি এমন কোনো কাজ করিনি রে, আমাকে ফাঁসানো হচ্ছে, কে বা কারা ফাঁসাচ্ছে সেটা খুব ভালোভাবে আমি বুঝতে পারছি, নিশ্চয়ই বড় বৌদিদি এই কাজটা করেছে, কিন্তু আমি তাকে ছাড়বো না। আগামী পর্বে দেখা যাবে রাঙামতিকে বাঁচানোর জন্য তার কোচ এবং রাঙামতির হাজব্যান্ড অর্থাৎ একলব্য চলে আসে। তো বন্ধুরা, একলব্য কি পারবে তাকে বাঁচিয়ে নিয়ে যেতে? আপনাদের মতামত কমেন্ট করে জানান।